হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে অনেক ভালো আছো। সো বন্ধুরা, ফাইনালি চলে আসছি অনেকদিন পর আরেকটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, বহুদিন পর এই ভিডিওটা নিয়ে চলে আসছি। তো বন্ধুরা, আপনাদের যখন ইনকামিং কল আসে, তো আপনাদের যে লাইটটা পিছনে ব্যাক লাইট, তো সেই ব্যাক লাইটটা কিন্তু ব্লিঙ্ক করতে থাকে। তো সেই ব্লিঙ্ক করাটা আপনারা কীভাবে বন্ধ করবেন বা বন্ধ করা থাকলে কীভাবে চালু করবেন, তো সেটা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেল যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকো, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবে। তো বন্ধুরা, চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। সবার প্রথমে বন্ধুরা সেটিং অপশনে চলে আসবেন। সেটিং অপশন আসার পর বন্ধুরা এখানে দেখতে পাবেন সবার প্রথমে SIM card and mobile data আছে। এটা realme মোবাইলে দেখাচ্ছি, ঠিক আছে, SIM card and mobile data. এই জায়গায় জাস্ট একবার ক্লিক করবেন। ক্লিক করার পর সবার নিচে দেখবেন বন্ধুরা কল সেটিং, এই যেখানে দেখতে পারেন বন্ধুরা কল সেটিং লেখা আছে, এই যে অপশনটা সবার নিচে, এই কল সেটিং অপশনটার মধ্যে ক্লিক করবেন একবার। ক্লিক করার পর স্ক্রল করে উপরের দিকে আসবেন। এখানে বন্ধুরা দেখবেন এই যে অপশনটা, এই যে flash call, flash on call, ঠিক আছে। এই অপশনটা যদি আপনাদের অন থাকে তাহলে আপনাদের কল ইনকামিং যখন কল আসবে, তো তারপরে আপনার যে পিছনে ব্যাকলাইটটা আছে সেটা ব্লিঙ্ক করতে থাকবে, জ্বলতে থাকবে। এই অপশনটা যদি আপনারা বন্ধ করে দেন বন্ধুরা, তাহলে আপনার লাইটটা বন্ধ হয়ে যাবে, ফোন আসলে আর ব্লিঙ্ক করবে না। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ইনফরমেশান ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন বন্ধুরা। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, নলেজেবল মনে হয়, অবশ্যই একটা লাইক করে দিবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।